কেক ডেলিভারি টাইমে যখন কাস্টমারকে ফোন দেওয়া হয়, তখন যদি কাস্টমার বলে যে ডেলিভারিটা ক্যান্সেল করে দেন, তখন কেমন লাগে বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি হচ্ছে আমার সাথে এই ঘটনাটাই ঘটে। একজন আপু আমার কাছে একটা কেকের অর্ডার করে, কোন কেকটা আসলে সেটা আমি বলতে চাই না। যাই হোক, আপুর অ্যাড্রেসটা ছিল হচ্ছে হাসনাবাদের ভিতরে, কিন্তু আমরা কিন্তু হাসনাবাদের সিএনজি স্টেশন পর্যন্তই কেকের ডেলিভারি দিয়ে থাকি। হাসনাবাদের ওই দিক থেকে আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা আসলে ওই দিকটা চিনি না বা আমাদের ডেলিভারি ম্যানও খুব ভালো চিনে না ভিতরের দিক। তাই আমরা সব সময় বলি যে সিএনজি স্টেশন পর্যন্তই ডেলিভারি হবে। এরপর যদি কাস্টমার নিতে চায় তাহলে সেটা ওকে, আর না নিতে চাইলে তো নাই, সেটা আমরা অর্ডার কনফার্মের সময় ক্লিয়ারলিভাবে বলে দিই। তো এই আপুর ক্ষেত্রেও ঠিক সেম, আপুকে আমি ক্লিয়ারলিভাবেই বলে দিছি যে সিএনজি স্টেশন থেকে কেকটা নিতে হবে। এরপরে হচ্ছে আপুকে যখন কেকটা ডেলিভারি দিব, আমি কেকটা একদম বক্স করে রেডি করে রেখেছি, আপুকে ডেলিভারি দিব। আমি কল করেছি আপুকে যে আপু আমি কেকটা ডেলিভারি দিব, আপনাকে কতক্ষণ আগে ফোন দিতে হবে, যেহেতু আপু একটা জায়গা থেকে আসবে ওইখানে। তখন আপু বলে যে আপু ডেলিভারি লাগবে না, আমার হাজব্যান্ড আপনাদের ওইখানে যাবে, আমার হাজব্যান্ড নিয়ে আসবে কেকটা, আপনি ডেলিভারিটা ক্যান্সেল করে দেন। তো ওই মুহূর্তে আসলে আমার ডেলিভারি ম্যানও অলরেডি চলে এসেছিলো। আমি সাথে সাথে ওনার ফোন রাখার পর ডেলিভারি ম্যানকে ফোন দিয়েছি। ডেলিভারি ম্যান বলল যে আপু আমার জাস্ট 5 মিনিট লাগবে আপনার বাসায় আসতে। আমি তখন আর কি ওনাকে না করি নাই যে ডেলিভারিটা ক্যান্সেল হয়েছে। আমি এরপর আপুকে আবারও ফোন দিয়েছি, মানে কাস্টমার আপুকে ফোন দিয়ে বললাম যে আপু আমার ডেলিভারি ম্যান তো অলরেডি চলে এসেছে। কাস্টমার আপু কেক চেয়েছে 4টার সময়, আর 3টার সময় হচ্ছে এই ঘটনাটা ঘটেছে। আমি 3টার সময় ডেলিভারি পাঠাবো, তখন এই ঘটনাটা ঘটেছে। তো আমি আপুকে বললাম যে আপু একজন ডেলিভারি ম্যান হচ্ছে দূরের থেকে আসছে আমার বাসায়, এমন না যে ডেলিভারি ম্যানটা আমার পাশের বাসায় থাকে, আমি বললেই উনি চলে যাবে ডেলিভারিটা না দিয়ে। উনিও কিন্তু একটা ভালো মোটামুটি দূর থেকে আমার এখানে আসছে কেকটা ডেলিভারি দেওয়ার জন্য। তো এখন আমি ওনাকে এই মুহূর্তে ক্যান্সেল করব কিভাবে, যদি ওনাকে মানে একদম ডেলিভারি চার্জ না দিয়ে ওনাকে বিদায় করে দিই। ওনার সাথে আমি আগের দিন কথা বলছি, উনি একটা টাইম রেখেছে আমার ডেলিভারিটা দিবে, এর জন্য এই মুহূর্তে এসে ক্যান্সেল করলে কিভাবে হয়। তখন হচ্ছে বলতেছে আচ্ছা ক্যান্সেল না করলে আমার বাসায় এসে দিতে হবে। এটা কেমন কথা? হাসনাবাদের ভিতরে যে ডেলিভারি হয় না, স্টেশন থেকে নিতে হবে, এটা তো আমি আগেই বলে দিয়েছিলাম। কাস্টমার আপু আমাকে দুইটা অপশন দিচ্ছে, হয় তার বাসায় গিয়ে হচ্ছে একদম হোম ডেলিভারি দিতে হবে, না হলে হচ্ছে ডেলিভারি ক্যান্সেল করতে হবে। তো আমি তো মানে কি বলবো, আমি খুব ভালোভাবে বলে দিছি যে হাসনাবাদের ভিতরটার মধ্যে ডেলিভারি হয় না। তারপরে আমি রাগে আসলে মানে ডেলিভারিটাই ক্যান্সেল করছি। আমার ডেলিভারি ম্যানকে হচ্ছে আমি একটা চার্জ দিয়ে দিয়েছি, যেহেতু উনি আসছে, উনি হচ্ছে কষ্ট করে টাইম বের করে আসছে, তাই আমি একটা চার্জ আমার নিজের থেকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপু ডেলিভারিটা ক্যান্সেল করতে পারতো যদি হচ্ছে আপু আমাকে মানে সকালে জানাইতো, বিকেলে ডেলিভারি হওয়ার কথা সকালে জানাইতো তাহলে হতো, কিন্তু ডেলিভারির সময় এসে ক্যান্সেল করলে কিভাবে এটা হয়? তো কি আর বলবো, মাঝে মাঝে দু একটা এমন ঘটনা ঘটে যায়। আর যেদিন এরকম দু একটা ঘটনা ঘটে সেদিন হচ্ছে পুরো দিনটাই খারাপ হয়ে যায়, মানে আমার মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়। আমি আপুকে জাস্ট বলেছি যে আপু এরকম হয়রানি আপনি প্লিজ আর কাউকে করবেন না, এগুলো আসলেই খুবই মানে বিরক্তিকর।
আরেকটা কথা সেটা হলো, অনেকে হচ্ছে হুটহাট করে বলেন, মানে আপনারা অর্ডার কনফার্ম করার সময় বলেন না, বা বললেও হচ্ছে সেটা অ্যাড্রেসের মধ্যে লিখে দেন। হঠাৎ করে বলেন, যেদিন ডেলিভারি যাওয়ার কথা সেদিন বলেন যে আপু আমার সকাল 11টার মধ্যে কেক লাগবে, 9টা বাজে বলেন সকাল 11টার মধ্যে কেক লাগবে। আরে ভাই, ডেলিভারিটা তো মানে এত ইজি না। আমাদের কেক ডেলিভারিটা একটা কোম্পানিতে বা কাউকে বলে রাখা হয় আগে একটা নির্দিষ্ট টাইমে, সেই টাইম অনুযায়ী এসে উনি হচ্ছে কেকটা ডেলিভারি দেয়। আবার অনেকে বলে যে আমি হচ্ছে 12টার আগে রিসিভ করতে পারবো না। অনেক সময় আমাদের ডেলিভারিটা সকালে হয়ে থাকে, তখন হচ্ছে হঠাৎ করে যখন বলে ডেলিভারি রিসিভ করতে পারবো না, তখন তো আমরা একটা বিপদে পড়ে যাই। তাই আমরা হচ্ছে সবসময় বলি কিন্তু যে আমাদের ডেলিভারি টাইমটা সকাল থেকে মানে 11টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত হয়ে থাকে। যেহেতু হচ্ছে এইসব প্রোগ্রামগুলো সাধারণত মানে সন্ধ্যার পরেই হয়ে থাকে, এর জন্য আমরা ডেলিভারি টাইমটা এর মধ্যেই রাখি। আর যদি কারো হ্যাঁ টাইম নিয়ে মানে কোনো সমস্যা থাকে বা এই কয়টার আগে লাগবে বা এই কয়টার পরে দিলে হবে না, সেটা আমাকে অর্ডার কনফার্মের সময় ক্লিয়ারলি বলতে হবে, তাহলে হচ্ছে আমরা ওইভাবেই সেটা অ্যারেঞ্জ করব। আর যদি আমি অ্যারেঞ্জ করতে সক্ষম না হই সেক্ষেত্রে আমি সেটা মানে সেই অর্ডারটা নিব না, বা আমি সেটা কাস্টমারকে আগেই বলে দিব। তো যাই হোক, আশা করি ব্যাপারগুলো সবাই বুঝতে পারছেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।